বর্তমান বাজারটা মায়বানা ফুতে গেছে। কি লাগছে? Manufacturing by Paul factory China.
manufacturing Paul factory কি গাড়ির জন্য ভাই?
এটা হলো যে ড্রাই ব্যাটারি, যেটাকে বলা হয় ড্রাই ব্যাটারি, হুম, যেটাকে ড্রাই ব্যাটারি বলা হয়,
ড্রাই। আচ্ছা, এটাকে পাউডার ব্যাটারি বলো ওইটা? এটা এটা শুনছি তো না।
পাউডার ব্যাটারি। হ্যাঁ, পাউডার ব্যাটারি। এটা হলো যে ডুইডু, স্টার ডুইডু। হ্যাঁ, এটা বাংলাদেশে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ হয়, এটা চায়না থেকে না,
হ্যাঁ, এটা বাংলাদেশে হয়। হ্যাঁ, এটা এটা বাংলাদেশে হয়, এটা বাংলাদেশে হয়, এটা আবার আমরা এটা আবার ইম্পোর্ট করছি চায়নার যে ফ্যাক্টরিতে পলের থেকে আমরা আবার এটা ইম্পোর্ট করছি, ঠিক আছে।
এটা ইম্পোর্ট করছেন আপনার। আচ্ছা আচ্ছা, এটা এটা ইম্পোর্ট করা। হ্যাঁ,
এটা হলো দুইশো এম্পিয়ার। হ্যাঁ, এটা হলো দুইশো এম্পিয়ার।
দুইশো অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এটা ওয়েট মোটামুটি উনিশ কেজির উপরে।
এটা ওয়েট কতটুকু? আরে বাবা, উনিশ কেজি।
হ্যাঁ, উনিশ কেজির উপরে এটা। এটা হলো দুইশো এম্পিয়ার।
এটা কি কি গাড়ির জন্য প্রযোজ্য?
এটা এটা মিশুকের জন্য প্রযোজ্য।
মিশুক।
হ্যাঁ, যদি এটা যদি মিশুক পাঁচটা দেয় তাহলে সকাল থেকে রাত পর্যন্ত চার্জ শেষ করতে পারবে না, পাঁচটা দিলে।
কয়টা লাগবে এটা? পাঁচটা। আচ্ছা,
আর চারটা দিলে মোটামুটি এও শেষ করতে পারবে না। তো পাঁচটা ধরে বেটার, মিশুকের জন্য পাঁচটা ড্রাই ব্যাটারি পাঁচটা দিলেই সবচেয়ে বেটার।
তাহলে মানে ডাল টাল সব উঠে উঠতে পারবো।
ডালমা যা আছে সব একুরেট ক্লিয়ার হতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা চারটে ব্যাটারির দাম হলো চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ।
এটা পার পিস বলে দেন ভাই। এটা এটা সেট, এটা সেট চারটায় প্যাকেজ।
এটা সেট, এটা পার পিস, এটা সেট। হ্যাঁ, চারটে প্যাকেজ। হ্যাঁ, পাঁচটা লাগলে আমি চৌত্রিশ হাজার এটা বাগ দিয়ে একটা যা পড়বে দিয়ে দেবো।
যদি কারো পাঁচটা লাগে তখন বাকি দিয়ে একটা দাম দেওয়া দিয়ে দিবে।
হ্যাঁ, চারটে দাম হলো চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ।
আচ্ছা, তা চারটা দাম বলেন। চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা রিপ্লেস গ্যারান্টি থাকবে তিন মাস। কয় মাস?
তিন মাস,
তিন মাস রিপ্লেস গ্যারান্টি।
তিন মাস পাউডার ব্যাটারি কিন্তু গ্যারান্টি দিতেছেন, এটা কিন্তু অ্যাভেলেবেল অন্য কোথাও।
হ্যাঁ, তিন মাস থাকবে। হ্যাঁ, পাউডার ব্যাটারি এটা গ্যারান্টি নেই।
আচ্ছা,
এরপর মনে করেন এটা আপনার মোটামুটি সে ম্যাক্সিমাম দুই বছর চালাতে পারবে অনায়াস, দুই বছর সে অনায়াসে চালাতে পারবে এটা।
অনায়াসে দুই বছর। তাহলে এই সেটটার দাম হলো চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ পঞ্চাশ।
চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা
ওকে, তাহলে আমরা মোটামুটি ব্যাটারি বিষয়টা আমাদের গেল নাকি ভাই?
জি। আর এটা, হ্যাঁ, এটা
এবার হুম, ও এটা এটা কি সেম কোম্পানি না?
যে এটা এটা সেম কোম্পানি। এটা হলো যারা ওই যে Rickshaw আছে না, Rickshaw, Rickshaw মধ্যে এটা ব্যবহার করতে পারবে না, এটার দাম একটু কম আছে।
হ্যাঁ, এটার দামও কি সেম? ও, এটা তো আরেকটা সাইজ, এটা তো সাইজ ছোট একটু।
এটা আরেকটা, হ্যাঁ, এটা হলো একশো বিশ এম্পিয়ার চারটা।
হ্যাঁ, রিক্সার কিন্তু কয়টা লাগে ভাই? চারটা।
এটা হলো একশো বিশ এম্পিয়ার, সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কতদিন?
তিন তিন মাস।
তিন মাস। এটাও তিন মাস।
হুম, তিন মাস, সাতাশ হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
তাহলে এটা এটার এক সেট কত? সাতাশ হাজার চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে কি চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা কি আরেকটা নাকি?
যে এটা আরেকটা, এটা পঁচিশ হাজার চারশো পঞ্চাশ
পঁচিশ হাজার চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আর রিপ্লেসমেন্ট নাই এটাতে?
তিন মাস, তিন মাসের গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
এটা তো তিন মাস আছে, তো তিন মাসের গ্যারান্টি। তো ঠিক আছে, যারা ব্যাটারির ব্যাপারে মোটামুটি মানে বেসিক ধারণা হয়ে গেছে, আমরা এখন মোটর কন্ট্রোলার এবং পার্টসপাতি সম্পর্কে একটু বাদ ধারণা দিই ইনশাআল্লাহ।
জি হ্যাঁ,
থাকে। আমার অনেক ভাই কিন্তু একটা বিষয় জানেন না, বিষয়টা হচ্ছে যে ব্যাটারি কিন্তু আপনার চার্জারের কারণে চার্জারের কারণে ব্যাটারির যেই মূল যেই সার্ভিসটা পাওয়ার কথা আপনার, ওইটা কিন্তু পান না। আর এটা না পাওয়ার পিছনে কারণ হচ্ছে ভালো আপনার চার্জারটা আপনার ভালো না। আজকে সরাসরি চায়না থেকে ভাই কিছু চার্জার নিয়ে আসছে, আমরা এগুলো দেখাবো। ভাইয়া একটু বলেন এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, প্রাইস কেমন রাখবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। ইনপুট, ইনপুটের যে চার্জারটা বলা হয়, যে এখন ব্যাটারিটা আপনার যত লোকালে হোক, হ্যাঁ ব্যাটারিটা যত লোকালে হোক, যে চার্জারটা আপনার অরিজিনালি হয়, তাহলে লোকাল ব্যাটারিটা কিন্তু ভালো দিন চালানো যায়, বুঝছেন?
সরাসরি ইম্পোর্ট। হ্যাঁ আচ্ছা, ওটা ভালো একটা সার্ভিস পাইব।
হ্যাঁ, এটা আর যে অনেক জায়গায় একটু কারেন্টের সমস্যা থাকে, কারেন্টের ভোল্টেজ কম পায়, বুঝছেন, অথবা ফুল চার্জ হওয়ার পর এটা চার্জিং অফ হয় না, ঠিক আছে, বিভিন্ন সমস্যার কারণে ব্যাটারি কিন্তু আপনার অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ কম পায়, রাইট, নষ্ট হয়ে যায়, রাইট।
আর এটা হলো আপনার সমস্ত যতটুকু চার্জ প্রয়োজন দরকার ছিল, যতটুকু চার্জ প্রয়োজন দরকার ছিল এতটুকু চার্জ নেবে, এর ওভার চার্জ নেবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপোর্টের তামার চার্জার, দাম হলো একটা সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা।
যে ভাই লাগে অরিজিনাল চার্জারটা নিতে, হ্যাঁ ভাই আমার শেষ করেন এটা, এটাকে শেষ করেন।
আর এটা কি? হ্যাঁ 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 বলেন,
যে ভাই অরিজিনাল চার্জারটা লাগবে, এটা এই শুধু তাদের জন্যই। ব্যাটারি চার্জ হয় না বা সারাদিন ব্যাকআপ পায় না, এই চার্জারটা লাগালে সারাদিন ব্যাকআপ পাবে, ব্যাকআপটা ক্লিয়ার পাবে।
মানে ব্যাকআপটা ভালো পাইব।
আর এটা হলো আটচল্লিশ ভোল্টের চার্জার, হ্যাঁ হ্যাঁ এটা হলো আটচল্লিশ ভোল্টের চার্জার, এটা এটাও তামা, হ্যাঁ এটাও তামা।
আচ্ছা, আটচল্লিশ ভোল্টের হ্যাঁ আচ্ছা,
এটা হলো আটচল্লিশ ভোল্টের চার্জার, যে তার সারাদিন ব্যাকআপ পাইতেছে না চার্জারটার কারণে, লোড পাইতেছে না, শুধু তাদের জন্য এই চার্জারটা, জিআর গোল্ড, হ্যাঁ শুধু তাদের জন্য, এটাও জিআর গোল্ড, শুধু এটা তাদের জন্য ভাইয়া, বুঝছেন।
এটা কি জে আর গোল্ড না ভাই? এটা জে আর গোল্ড। আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন এটাতে চার্জ দিলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না, না এটা ব্যাটারিটা যতটুকু চার্জ দরকার ফুল নিবে, ফুল মানে ফুল দিবে চার্জ, না কোনো কমতি থাকবে না।
সারাদিনও চার্জ ফুল নিতে পারবো। আচ্ছা, তাহলে এটার দাম কত ভাই?
এই তাদের এটা এটা ছয় হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ।
ছয় হাজার তিনশো পঞ্চাশ। আর এটা, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য এটা ষাট ভোল্ট, এটা আটচল্লিশ ভোল্ট, এটা চার ব্যাটারি, এটা পাঁচ ব্যাটারি, ঠিক আছে।
আটচল্লিশ পাঁচ বছরের জন্য। হ্যাঁ হ্যাঁ, ডাটাই ডাটাই মোটর ইম্পোর্টার, ইম্পোর্ট, সরাসরি সরাসরি ইম্পোর্টার।
এলো ডাটাই মোটর, হ্যাঁ ডাটাই মোটর, পাঁচ ব্যাটারি যেটা করস গাড়ি আছে না, ইনপুট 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 সব কিছু ইনপুট, হ্যাঁ এলো ডাটাই মোটর, যাদের সরাসরি ইনপুটের যারা মোটর লাগবে, হ্যাঁ এই যে এটা মোটর, এটার সাথে কন্ট্রোল বক্স আছে এটা,
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত কত ওয়ার্ডের?
হ্যাঁ এটা ষাট ভোল্টের, এটা হাতে না দেখেন না কি জিনিসটা,
ষাট ভোল্টের। আরে বাবা রে বাবা, এটা কি ভাই পাথরের মতো।
এটা হাতে না, এটা টালকিতে দেখেন না পারেন কিনা,
আরে বাবা, এটা দাঁড়াইলে তুই ভাই, এটা সম্ভব না। এদিকে দাও, এদিকে। হ্যাঁ, এই যে, আরে বাবা, এটা কত কেজি দিতে হবে আনুমানিক?
অনেক কিছু অনেক।
মিনিমাম চল্লিশ কেজি কাছাকাছি, অনেক হেভি। তাহলে এটা কি অবস্থা ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি
এটি কোনো ওয়ারেন্টি ইম্পোর্ট আমার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পার্সোনাল হয় না।
ওয়ারেন্টি না। আচ্ছা,
এটার দাম হলো আপনার চোদ্দো হাজার চারশো পঞ্চাশ।
এটা সার্ভিসটা কেমন পাইতে পারে একটু বলেন।
এটা যত লোড, লোডের জন্য পারফেক্ট আর কি, যত লোড নেয় এক টনের বেশি লোড নিতে পারবে, হ্যাঁ এক টনের বেশি লোড নিতে পারবে, ঠিক আছে।
এক টনের বেশি। আচ্ছা,
আর এটা নিতে পারবে ছয় হাজার তিনশো পঞ্চাশ, ছয় হাজার তিনশো না ছয় হাজার চারশো পঞ্চাশ, ছয় হাজার চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ, ছয় হাজার চারশো পঞ্চাশ, চোদ্দো হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ছয় হাজার তিনশো পঞ্চাশ। আবার দাম কমাই দিতে ছয় হাজার চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে চোদ্দ হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো যদি কোনো মানে কোনো ভাইয়ের এক পিস দরকার হয় নিতে পারবো না?
হ্যাঁ এক পিস লাগলে এক পিস নেবে, নিতে পারবে সমস্যা, হ্যাঁ জি নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আর অনেকে এমন হতে পারে যে আপনার কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করবো, নিতে পারবো না? ডিলার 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 নিতে পারবেন যারা সম্ভব, যারা নিতে চান।
এটা খোলা, হ্যাঁ তাড়াতাড়ি খোল, হ্যাঁ তাড়াতাড়ি এটা হলো যারা ওই যে মিশুক গাড়ি চালায়, হ্যাঁ যারা মিশুক গাড়ি চালায় তাদের জন্য এই মোটরটা একটু দেখেন।
আর কি, বিশেষ করে মিশুক।
যারা মিশুক গাড়ি চালায়, যে ডাল বানা, এটা চার ব্যাটারিতে চালাইতে পারবে, ফার্স্ট ব্যাটারিতে চালাইতে পারবে।
আচ্ছা, এটা তো পাঁচ ব্যাটারি দিয়ে চলবে।
জি, চার ব্যাটারি চালাতে ফার্স্ট ব্যাটারি।
আচ্ছা, এটা কি সাত হাজার চারশো পঞ্চাশ।
এটা সাত হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হ্যাঁ ইনপোর্ট, শুধু ইনপোর্ট, হ্যাঁ বাংলাদেশে না, ইনপোর্ট।
আচ্ছা, ইম্পোর্ট। হ্যাঁ, যারা ইম্পোর্টার এই মডেল কন্ট্রোলার নিতে চান তারা শুধু আজকে এই ভিডিওটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা, হ্যাঁ আর এটা হলো এটার এটার কন্ট্রোল বক্স চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
জি, এটা এক হাজার টাকা, হ্যাঁ
এটা কিন্তু এদের সিস্টেমগুলো লেখা আছে, হ্যাঁ, কীভাবে কোন কোন সময় কোনটা বুঝবে, ইয়েলো হলে কি, গ্রিন হলে কি, ব্লু হলে কি, রেড কালার হলে কি, সব লেখা আছে, সব কিছু লেখা আছে। চার হাজার কত বললেন ভাই?
চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা হলো এক হাজার, যারা মিশুক গাড়ি লাগায় ছোট গাড়ি, এ তাদের জন্য এক হাজার।
এক হাজার,
এটা এটা হলো ইম্পোর্টের, হ্যাঁ এক হাজার।
এক হাজার না, এটা ইম্পোর্টেড।
এটা ছয় হাজার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, হ্যাঁ এক হাজার মোটর কন্ট্রোল বক্স।
ছয় হাজার পঞ্চাশ, এটা এক হাজার মোটর কন্ট্রোল মোটর। হ্যাঁ,
এটা হলো এক হাজার অরিজিনাল কন্ট্রোল বক্স, হ্যাঁ এটা হলো এক হাজার, এক হাজার বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা দাম কত? বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
জি, বত্রিশশো পঞ্চাশ।
ওকে, এই তো হিসাবটা ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফুটবল, এটা হলো ফুটবল যে, হ্যাঁ এটা হলো ফুটবলটা, হ্যাঁ যারা ওই যে ডিফেন্সিয়ালটা নতুন ইনটেক আনলে চানার থেকে যা, এটা লাগাইলে তা সেম সার্ভিস।
আরো আছে না? আসতেছে প্রচুর। আজকে আমরা সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি। হ্যাঁ, ফুটবলটা এটা এটা কোন গাড়িতে? হ্যাঁ, মানে সেম সার্ভিস পাইব।
হ্যাঁ, এটা হলো পঁচিশশো পঞ্চাশ, এটা ফুটবল বলা হয় আর কি, ফুটবল।
এটা দাম কত? পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা রাখলাম আমরা
এটা হলো আপনার এই যে, এই যে চার ব্যাটারি চার্জার অরিজিনাল, হ্যাঁ এই চার ব্যাটারি চার্জার, হ্যাঁ এটা পাঁচ, পাঁচটা ব্যাটারি চার্জ, এই যে এই ব্যাটারিটা পাঁচটা ব্যাটারি চার্জ দিতে পারবে।
চার চার ব্যাটারির জন্য। চার্জার পাঁচটা।
জি, এই ব্যাটারিটা পাঁচটা ব্যাটারি চার্জ দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হলো তেত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ।
তেত্রিশশো পঞ্চাশ।
আর যারা চারটে ব্যাটারি চার্জ দিবে, চারটা, হ্যাঁ এটা চারটা, হ্যাঁ এটা পাঁচটা, এটা পাঁচটা, এটা চারটা, হ্যাঁ চারটে চার্জ দিবে।
এটা চারটা, তো এটাও তো চারটা বললেন ভাই, পাঁচটা। এই ব্যাটারি পাঁচটা চার্জ দিব, আর এই ব্যাটারি চারটা চার্জ দিব।
হ্যাঁ এটা যেমন তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ।
এটা দাম কত? তিন হাজার পঞ্চাশ। তিন হাজার পঞ্চাশ।
আর এটা যে ছোটো ব্যাটারি যেটা চার্জ দিবে একশো বিশ এম্পিয়ার, হ্যাঁ ছোটো ব্যাটারি যেটা চার্জ দিবে,
একশো বিশ। আচ্ছা, একশো পঞ্চাশ।
হ্যাঁ একশো বিশ তিরিশ পঞ্চাশ যা আছে সব চার্জ দিতে পারবে।
আচ্ছা, এটা দাম কত রাখবেন ভাই?
এটার দাম হলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ না?
আর হলো চকের জাম্বার, জেরগুলোর চকের জাম্বার,
চকের জাম্পারও নিতে পারবো?
হ্যাঁ চকের জাম্বারটা হলো যারা ব্যান মানে মালের ভাড়া যারা টানে, Auto দিয়ে যারা মালের ভাড়া টানে, সামনাটা তার আপদে থাকে, মানে সামনে মাল হলে ব্যাক হয়ে থাকে, ক্লিন থাকে না, এটা হলো তাদের জন্য শুধু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ছয় হাজার তিনশো পঞ্চাশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ, হ্যাঁ জোড়া, হ্যাঁ এক জোড়া, হ্যাঁ এক জোড়া ছয় হাজার তিনশো পঞ্চাশ।
দেখেন এটা পড়ায় কিনা। ছয় হাজার তিনশো পঞ্চাশ কি ইয়ে জোড়া, জোড়া এক জোড়া পঞ্চাশ। আচ্ছা, এরপর কি আসতেছে?
আর এটা হলো আইপিএস,
আইপিএস। আইপিএস হবে কি করে?
আকর্ষণীয় আইপিএস, হ্যাঁ এও ইম্পোর্টের।
আরে ভাই,
ওই পেজটি দাও, হ্যাঁ এটা হলো আইপিএস ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আসবে এটা, মানে ইনটেক রাখতে হইব।
না খোলা যাবে না, খোলা যাবে না, ইনটেক রাখতে হবে, কাস্টমার খোলা বা নিবে না, চায়নার ফিটিং থাকতে হবে।
আচ্ছা,
ওই যে পেজটা দেখো
চায়না ফিটিং। আচ্ছা আচ্ছা, এটা সাইজগুলো দেখে কি।
আইপিএস। হ্যাঁ, এগারো এগারোশো পঁচাত্তর বি, পঁচাত্তর বি, এটা হলো আটচল্লিশ ভোল্ট, ইয়া ইয়া বারো ভোল্টের।
হুম, হ্যাঁ, এগারোশো এগারোশো পঁচাত্তর, বারো ভোল্টের।
হ্যাঁ, আমাদের সামান্য ব্যাটারি হলো আমাদের এই ব্যাটারিটা আর এইটা, হ্যাঁ এই ব্যাটারিটা, এইটা একটা ব্যাটারি আর একটা আইপিএস, মাত্র আড়াইশ হাজার টাকা।
হুম, সেম একটা ব্যাটারি আর একটা আইপিএস,
আইপিএস মাত্র আড়াইশ হাজার টাকা।
আট,
কখন কারেন্ট গেল কখন আইলো বোঝার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
বোঝার কোনো সুযোগ নেই, সুযোগ নাই। আচ্ছা,
কখন কারেন্ট গেল কখন এলো বোঝার কোনো সুযোগ নাই। মাত্র আড়াইশ হাজার টাকা, তিরিশ মাসের রিপ্লেস গ্যারান্টি।
আঠাশ হাজার, তিরিশ মাসের,
হ্যাঁ, তিরিশ মাসের রিপ্লেস গ্যারান্টি,
তিরিশ মাসের
রিপ্লেস গ্যারান্টি ভাইয়া।
রিপ্লেস, আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া, আড়াইশ হাজার টাকা।
আর এটা এটা কি এক্সেস বড় বড় ভাই?
আইপিএসটা হলো তিরিশ মাসের রিপ্লেস গ্যারান্টি। হ্যাঁ, এটাতে এক্সাইজ বড়, এটা দিকে নাও।
এটা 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 দাও, ব্যাটারি এটা দাও।
এটাতে কি কি চালাইতে পারে জিজ্ঞাসা করলাম না।
হ্যাঁ, কয়টা ফ্যান চালাইতে পারবো, কয়টা লাইট চালাইতে পারবো?
চারটা ফ্যান চালাইতে পারবো, দশ পনেরোটা লাইট চালাইতে পারবো, দশ পনেরোটা লাইট, চারটা ফ্যান দশ পনেরোটা লাইট।
হুম, দশ পনেরো লাইট। এটা একটা, এটা তো একটা খামারের জন্য মোটামুটি
হ্যাঁ, তিরিশ মাসের গ্যারান্টি থাকবে রিপ্লেসের।
তিরিশ মাসের।
হ্যাঁ, আমার বাইরে ফাললে দশ বছর নষ্ট করে বুঝাইবো।
তাহলে ফ্যান করা হলো চারটা পাঁচটা, দশ বারোটা লাইট।
চারটা পাঁচটা ফ্যান আর হলো দশ বারোটা লাইট। এটা নাও, এটার সাথে আরেকটা, এটার সাথে আরেকটা, হ্যাঁ এই প্যাক আছে, এটা লোক আরেকটা ব্যাটারি তেরোশো পঁয়ষট্টি।
ঠিক আছে, এই প্যাকেজ। হুম, এটা এটা বলে দিই, তেরোশো পঁয়ষট্টি, এটা হচ্ছে তেরোশো পঁয়ষট্টি।
এটা তো পাঁচ ছটা ফ্যান চালাইতে পারবে, ছটা পাঁচ সাতটা ফ্যান চালাইতে পারবে, ফ্যান চালাইতে পারবে।
হ্যাঁ, ছয় সাতটা ফ্যান লাইট,
আর লাইট আলাতুল বিশ পঁচিশটা যা চালায় যা চালায় চালাইব, অসুবিধা নেই।
বিশ পঁচিশটা যা জ্বালা জ্বালাইব। প্যাকেজ
এটার সাথে এটার প্যাকেজটা হলো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
কখন কারেন্ট যাইবো কখন আইবো বুঝতে পারবো, বুঝলেন
বোঝার কোনো সুযোগ নাই, মানে আইপিএস এর প্যাকেজ চলতেছে, যেহেতু শীতকাল তো মোটামুটি শেষ, গরমকাল যেহেতু আসতেছে, কারেন্ট একটু বেশি যায় যাবে, এটাই স্বাভাবিক।
প্যাকেজ। হ্যাঁ, শেষ, শীতকাল শেষ। হ্যাঁ,
যারা নিতে চান আগেই বুকিং দিতে হবে। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা না ভাই, ডাইরেক্ট ইম্পোর্ট।
আর এটা হলো, হ্যাঁ ইনপুট করা, ডাইরেক্ট ইনপুট।
হ্যাঁ,
হুম, এটা হলো আপনার আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর বিয়ে, এটার সাথে দুইটা ব্যাটারি লাগবে, এরকম সেম দুইটা ব্যাটারি লাগবে, ঠিক আছে।
আঠারোশো পঁচাত্তর। হুম, আঠারোশো পঁচাত্তর, দুইটা ব্যাটারি লাগবে। আচ্ছা আচ্ছা,
দুইটা ব্যাটারি দিলে আপনার রেট হবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। এবার ফ্যান কটা চলবো?
হ্যাঁ, কটা চালাইবো?
দশটা,
আরও বেশি,
পনেরোটা,
আর এমন চালাইতে দশটা বারোটা তেরোটা চালাইতে পারবো, সময় আরও বেশি, আরও বেশি।
বিশটা লাইট জ্বলবো, আরো বেশি লাইট, তিরিশটা,
যত বেশি চালা চালাক সমস্যা নাই, কিন্তু ব্যাকআপ একটু কম পাবে, বেশি চালালে ব্যাকআপ কম পাবে, কম চালালে ব্যাকআপ একটু বেশি পাবে, এতটুকুই।
এতটুকুই। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে পঞ্চান্ন,
এটা হলো পঞ্চান্ন হাজার টাকা, ব্যাটারি থাকবে দুইটা।
ব্যাটারি দুইটা লাগবে, আর আইপিএস হচ্ছে একটা,
হুম, রিপ্লেস গ্যারান্টি তিরিশ মাস, তিরিশ মাসের গ্যারান্টি।
মানে যেটা নেই তিরিশ মাস গ্যারান্টি। মোটামুটি আমরা চেষ্টা করছি আজকে, বুঝতে পারতেছেন, মানে অসাধারণ একটা ভিডিও, এটা অনেকের উপকারে আসবে। আমি এই জন্য রিকোয়েস্ট করবো সবার কাছে, যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও সবাই লাইক এবং শেয়ার দিবেন। যত পরামর্শ আছে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সরাসরি আসার জন্য ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে কুমিল্লা গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর বলে দেন ঠিকানা, বড় ভাই বলে দেন।
দাউদকান্দি গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামেই পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমার শাহ আমানত Mishuk Auto সেন্টার অথবা ফারুক ভাইয়ের দোকানগুলো দেখাই দেবে।
হুম
আর একটা কথা বলে শেষ করি, ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না।
বলে চায় না
যে বাংলাদেশে এমন কোনো ফ্যাক্টরি কোম্পানি আমার সামনে বলতে পারে বৈশা যে এটার উপর কোনো বাংলাদেশে ব্যাটারি আছে, তে আমার সাথে মিটিংয়ে বসুক, তার চ্যালেঞ্জ, তার পুরস্কার দেওয়া হবে ভিডিওতে চ্যালেঞ্জ, হ্যাঁ পুরস্কার থাকবে তার জন্য
চ্যালেঞ্জ, মানে বিরুদ্ধে চ্যালেঞ্জ, পুরস্কার থাকবে। তা আজকে সর্বশেষ এই পুরস্কার দিয়ে আমরা মানে এই চ্যালেঞ্জ রেখে আমরা আজকে ভিডিও শেষ করব।
চ্যালেঞ্জ কি। হ্যাঁ, যদি প্রমাণ করতে পারে শাহ আমানত ইজিবাইক ব্যাটারির উপর বাংলাদেশের কোনো ব্যাটারি প্রমাণিত করতে পারে, তাহলে হ্যাঁ আছে, প্রমাণিত করতে পারে।
আছে
আমার দুইটা ইম্পোর্টার ছাড়া,
আচ্ছা, না এটা তো একই, এটা তো আপনার ইম্পোর্টার বলতে একই,
হ্যাঁ হ্যাঁ একই, হ্যাঁ আমার দুইটা ইম্পোর্টার ছাড়া, আমার ছাড়া তো দুজন আছে, তারপর ছাড়া আমরা তিনজন ছাড়া, আমার একই ফ্যাক্টরির মাল।
অন্য কেউ।
যদি প্রমাণ করতে পারে আর কোনো ফ্যাক্টরি আছে বা আর কোনো কোম্পানি আছে, তো তার জন্য পুরস্কার এক্সট্রা আছে।
ঠিক আছে তো?
চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ।
ওকে ফারুক ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।